ঠাকুর করুক, বরমশাই যেন ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়, ভালো থাকুক সবসময়। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Aroshi's family vlog-এ তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। আমি আশা, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিও ভাবলাম আজকেই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, সকালবেলা কাজকর্ম করে এখানে ভক্ত চলে এসেছে। প্রত্যেকদিন সকাল দুপুর বিকেল সবসময় আসে। তো দেখো, এখানে ওকে আমি এখন মুড়ি খেতে দিচ্ছি, বাটিতে করে এক বাটি মুড়ি নিয়ে ওকে খেতে দেবো। মুড়ি বিস্কুট এগুলো খেতে দিই। আর ওই হচ্ছে মানে খেয়ে দিয়ে আবার চলেও যায়, এসে গেটের কাছে দাঁড়িয়ে থাকে সবসময়। তো দেখো, ওকে খেতে দিয়ে এখন বাড়িতে গিয়ে তাড়াতাড়ি করে বরমশাইয়ের জন্য রান্নাবাড়ি করতে হবে, কারণ বরমশাই সকালবেলা খেয়ে দিয়ে খাবার নিয়ে যাবে কাজে। তো এখানে দেখো পটল আলু সব আমি কেটে নিয়েছি, সঙ্গে বটি আর আলু কেটে নিয়েছি, ভাজা করব তাই। আর দেখো এখানে আমি এগুলো সব কাটে বাটে রেডি করে নিয়ে আর শোনার জন্য দুধটাও গরম করে নিয়েছি, আর সঙ্গে আমার জন্য করেছি চা। যেহেতু গলা ব্যথা তার জন্য চা আমি করে চাটা খেয়ে নিয়েছি সকালবেলা। আর হচ্ছে খাওয়ার সময় কিছু পাইনি পরে। আর দেখো এখানে আমি ভাজা বসিয়ে দিয়ে আমার যেগুলো কাজ আছে সেগুলো করে নিচ্ছি। এখানে কালকে রাতে ডাল করেছিলাম, সেটাও গরম টরম করে নিয়েছি, আর সঙ্গে অ্যাকোয়াগার্ড থেকে জল টল সব ভরে রেডি করে রাখছি। বরমশাই কাজে যাবে। মা উনুনে ভাত বসিয়েছে, মা উনুনে ভাত রান্না করছে। আর এই দেখো শ্রাবণ মাস, সবুজ চুড়ি পরেছি, অল্প করেই পরেছি। আর এই দেখো এটা বরমশাই লিখে দিয়েছে আমার হাতে আমার নাম আর আরোশোনার নাম, আর আমি আঙ্গুলে বরমশাইয়ের নাম লিখেছি। তো এখন উঠেই যাচ্ছে, অনেক দিন হচ্ছে পড়া। তো দেখো এখানে আরোশোনাও ঘুম থেকে উঠে গেছে, ওকে হচ্ছে ব্রাশ ট্রাশ করিয়ে দিতে হবে। আর এখানে আমি ওকে একটু ওর সঙ্গে গল্প করছিলাম যে ওঠো চলো খাইয়ে দিব। তো দেখো ও আমাকে একটু আদরও করে দিচ্ছে। তারপরে তো মা ওকে নিয়ে গিয়ে ব্রাশ করে দিল, আর মা সঙ্গে আমাকে দেখো সাহায্য করে দিচ্ছে, এখানে মশলা করে দিচ্ছে মা আমাকে। আমি রান্না বসিয়েছি, তাড়াতাড়ি করে বরমশাই খেয়ে দিয়ে কাজে যাবে, আবার খেয়ে আবার খাবার নিয়ে যাবে, কারণ সেখানে সারাদিন কাজ করবে, একদম রাত্রেবেলা বাড়িতে আসবে, অতক্ষণ না খেয়ে থাকতে পারবে তার জন্যই। দেখো এখানে আরোশোনাকেও আমি খাইয়ে দিলাম, আর বরমশাইও এসেছিলো, ওকেও খেতে দিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে আমি টিফিন বাটিতে সব খাবারটাও রেডি করে দিয়েছি, শসা লেবু সঙ্গে ভাজা দিয়েছি, পটল আলুর রসা, ডাল, এখানে টিফিন বাটি করে সব কিছু ওকে দিয়ে দিয়েছি। সঙ্গে দিয়েছি থালা আর একটা হচ্ছে জলের বোতল। ওই ওখানে গিয়ে খাবে, যেখানে কাজ করছে সেখানে দুপুরবেলা।
যেহেতু দূরে, সেখান থেকেও তো বারবার এসে তো আর খেয়ে যেতে পারবে না বাড়ি থেকে। তাই এই গরমে সারাদিন বরমশাই কাজ করে, প্রচণ্ড রোদ গরমে কত কষ্ট করে আমাদের জন্য। তো ওর জন্য তো একটু আমাদের তাড়াতাড়ি করে সব কিছু করতে হবে না। দেখো এখানে সব কিছু আমি ওকে রেডি করে দিলাম। আর বরমশাই দেখো এখানে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, ব্যাগপত্র সব বের করে নিয়েছে কাজের। তো দেখো এখানে আলাদা ব্যাগে খাবার দিয়ে দিয়েছি ওর জন্য। আর আরও শোনা ওর পাপার ফোন দেখছিল আর জেদও ধরেছিল ওর পাপার সঙ্গে যাওয়ার জন্য। তো দেখো এখানে বরমশাই কাজে চলে যাচ্ছে। তারপরে তো আরও সোনাকে নিয়ে ওর ঠাম্মি একটু মানে ঘুরে বেড়ালো, ওকে একটু ঠান্ডা করলো। তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, পরে আবার দেখো সন্ধ্যাবেলা ভিডিও করছি।
নমস্কার, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা মোটামুটি ভালো আছি। কিছুদিন আগে মানে খুব মানে মন টন খারাপ ছিল, আমার ছেলে খুব অসুস্থ ছিল।
এটা নিয়ে কথা বলো, জোরে জোরে বলো, এটা নিয়ে
তো আমার ছেলে খুব অসুস্থ হয়েছিল অনেকদিন ধরেই, মানে শরীরের সমস্যা, গ্যাস খেতে পারে না, খুব কষ্ট, মানে যা খায় তাই গ্যাস হয়ে যায়। তো খুব চিন্তার মধ্যে ছিলাম যে ছেলেটা আমার যে কী অসুখ হলো, আমি বলছি ভালো হবে।
জোরে বলো।
তো এখানে অনেক ডাক্তার দেখিয়েছি, 3টা ডাক্তার দেখানো হয়ে গেছে। তারপর এখানে সব টেস্ট টেস্ট করা হয়ে গেছে। হওয়ার পর তখন অনেক ওষুধ দিয়েছিল আমার ছেলেকে, তো খাওয়ার পরও কিছুতেই গ্যাস কমে না। তখন চিন্তা করছিলাম যে টাকা পয়সা যদি মানে থাকতো, জোর থাকতো, তাহলে ছেলেটাকে বাইরে নিয়ে গিয়ে হয়তো ভালো হয়ে যেত আমার ছেলেটা। তারপর কিছুদিন আগে আমার দিদি তো বাংলাদেশে চাকরি করে তারপর রিটায়ার হয়ে গেছে।
রিপোর্ট না বাবা,
তো আমাকে বলছিল যে মনি, তোকে আমি রিটায়ার করার পরে তোকে কিছু টাকা দেবো। সে টাকা দিদি আমাকে দিয়েছিল, সেখান থেকে আমার দিদি আমার ছেলে চিকিৎসার জন্য টাকা পয়সা দিয়েছি। আমি দুই ছেলে দিয়েছি, আমার ছোটো ছেলে, আমার বড় ছেলে অ্যাকাউন্টে টাকা।
এখানে আমার বরমশাইয়ের রিপোর্টটা নিয়ে এসেছি, তোমাদের সাথে শেয়ার করবো তাই। আর ডাক্তারবাবু কি বলেছে সেটাও তোমাদেরকে বলবো। চলো দেখো এখানে বরমশাই গিয়েছিল Haydrabad এ ডাক্তার দেখাতে। এই দেখো AIG hospital এখানে লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো AIG hospital, এটা সিটি স্ক্যানের রিপোর্ট। এটা হচ্ছে গোটা বডিতে সিটি স্ক্যান করে, সেটা হচ্ছে এটা রিপোর্ট অনেক বড়। তো এর মধ্যে তো অনেক কিছু আছে। এই দেখো আমি তো এগুলো ডাক্তারবাবু দেখেছে, তোমাদের দেখাচ্ছি না সেরকম। ডাক্তার বলেছে যে সেরকম খারাপ কিছু নেই, বলেছে 6 মাস ওষুধ খেতে, ওষুধ খেলে ভালো হয়ে যাবে। আর টাইমলি বরমশাইকে খেতে বলেছে। বরমশাই নাকি বলো তো অনেকক্ষণ না খেয়ে থাকে, সকালবেলা একদমই আগে খেতে চাইতো না, এখন তাও খায়। এখন যেহেতু শরীর খারাপ তার জন্য সকালবেলা মুড়ি বা সন্ধ্যেবেলা খায়, আগে না স্যার একদমই খেত না। তো ডাক্তার বলেছে টাইমলি খেতে বলেছে, আর বলেছে মানে মাংস বা রিচ খাবার খেতে বারণ করে দিয়েছে একদমই। বলেছে হালকা পাতলা ঝোল, আর খুব যদি খেতে ইচ্ছে করে একটু মুরগির মাংসটা খেতে পারবে। তাছাড়া ডাক্তারবাবু সব খেতে বারণ করে দিয়েছে বরমশাইকে। আর বরমশাইয়ের হচ্ছে ইউরিক অ্যাসিড, সঙ্গে আছে কোলেস্ট্রল, সব কিছু একটু বেশি বেশি আছে। তো বরমশাই তো ওখান থেকে Haydrabad থেকে এসেও পরদিন থেকে কাজ শুরু করে দিয়েছে, কাজ করছে। এই রোদ গরমে প্রচণ্ড, তাও কাজ করছে। আমাদের জন্য তো কাজ করতেই হবে না, কাজ না করলে কীভাবে আমাদের সংসার চলবে। বরমশাই তো আর চাকরি বাকরি করে না, আমার কাজ করে। তো বাইরে ডাক্তার দেখাতে গিয়েছিল, অনেক টাকা পয়সা খরচা হয়ে গেছে। তাছাড়াও বরমশাই একটু টেনশনেই আছে, বলে না তাই, যেহেতু ছেলেরা না মুখ ফুটে কিছু বলতে পারে না, কিন্তু মুখ টুক দেখলে বুঝতে পারি যে মানে মনটা একটু খারাপই যে এত টাকা খরচা হয়ে গেল বাইরে ডাক্তার দেখাতে গিয়ে, সেই টাকাটা থাকলে বরঞ্চ ভালো হতো, বাড়িতে অনেক কাজে লাগতো, তাই বলে। বরমশাই তো একদমই বাইরে যেতে চাচ্ছিল না, ওকে তো জোর জবরদস্তি করে পাঠানো হলো। আমার দেওরকে বললাম, ভাইকে বললাম যে নিয়ে যাও, বাইরে নিয়ে যাও, কি হয়েছে দেখি। তো গলাটা দেখেছো এখনও ভালো হয়নি, ওষুধ খাচ্ছে। তারপরে তো ডাক্তার দেখানো হলো, আমরাও একটু রিল্যাক্স ফিল করছি, মানে চিন্তামুক্ত যে না যাই হোক সেরকম সিরিয়াস কিছু নেই, ডাক্তার বলেছে যে ভালো হয়ে যাবে, ঠিক মতন খাওয়া দাওয়াটা করতে হবে, এই ডাক্তারবাবু বলেছে। আর এর সঙ্গে অনেক কিছু মানে টেস্ট করেছে, সেগুলো রিপোর্টও এর ভেতরেই আছে। তো আমি তো রিপোর্টের অত কিছু বুঝি না, তাই তোমাদের আমি বললাম যে রিপোর্টে সেরকম বলেছে যে সেরকম মানে ভয় নেই, একটু বেশি বেশি আছে সব কিছু। আর হচ্ছে ওষুধ খেতে হবে 6 মাস। তো ওষুধ নিয়ে এসেছে একবারে কিনে, ওখান থেকে ওষুধ নিয়ে এসেছে। ওখানে ওষুধের দাম খুবই কম, আর মানে খুবই কম বলতে কমই। আর টেস্ট করতে প্রচুর টাকা, অনেক টাকা টেস্ট করতে লেগেছে। যাওয়া আসা প্লেনে গিয়েছে। আমার দেওর হচ্ছে জার্নি একদমই করতে পারে না, আর বড়মশাইও হচ্ছে জার্নি করতে পারে না। আর ওখানে তো গিয়ে সারাদিন ধরে না খাই থাকে, সকালবেলা যায় হসপিটালে আর রাত্রেবেলা আসে। তো ওইভাবে থেকে থেকে আরও অসুস্থ হয়ে গেছিলো বড়মশাই। তো এই তো ভালো আছে বড়মশাই, আপাতত ভালোই আছে। ওষুধ টষুধ খাক, দেখি কী হয়, ঠাকুরের আশীর্বাদে ভালো আছে। ঠাকুর করুক বড়মশাই যেন ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়, ভালো থাকুক সবসময়। তো আমার ভিডিওটি এতটুকুই, বাই বাই সবাইকে, আবার দেখা হবে তোমাদের পরের একটি ভিডিও। Bye bye.